নমস্কার। এই প্রমাণ থেকে তাহলে কি আগামীতে যে সমস্ত বড় মাথা এই পাচার চক্রের সাথে জড়িত আছে তাদের নামও বেরিয়ে আসবে কি? মোবাইল ফোন ভেঙে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল কিনা তা নিয়েই এখন জোর চর্চা। কয়লা পাচার মামলায় ধৃত ব্যবসায়ী কিরণ খাঁর ভাঙা ফোন থেকেই মিলেছে গুরুত্বপূর্ণ তথ্য, এমনটাই আদালতে দাবি করেছে কেন্দ্রীয় আর্থিক তছরূপ তদন্তকারী সংস্থা ইডি। বিচারকের নির্দেশে কিরণকে জেল হেফাজতে পাঠানো হয়েছে। আদালতে সংস্থার আইনজীবীরা জানান, ক্ষতিগ্রস্ত মোবাইল যন্ত্র থেকে উদ্ধার হওয়া কথোপকথনের নথি এই মামলার তদন্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তদন্তকারীদের দাবি, সেখানে চারশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত বিভিন্ন অঙ্কের একটি রেট তালিকার উল্লেখ আছে। অভিযোগ, প্রতি মেট্রিক টন কয়লা তুলতে নির্দিষ্ট অঙ্কের অতিরিক্ত অর্থ নেওয়া হতো। সেই অর্থকে অনুদান হিসাবে দেখিয়ে বৈধ করার ছক কষা হয়েছিল বলেও সন্দেহ প্রকাশ করা হয়েছে। ইডির তদন্তে এটাও উঠে এসেছে, ঝাড়খণ্ডের খনি অঞ্চল থেকে অবৈধভাবে কয়লা তুলে তা পশ্চিমবঙ্গে এনে বিক্রির চক্র গড়ে উঠেছিল। এই কারবারে মূল ভূমিকায় ছিলেন চিন্ময় খাঁ এবং কিরণ খাঁ, যারা সম্পর্কে মামা ভাগ্নে। দুর্গাপুরের বাসিন্দা চিন্ময় এবং রানীগঞ্জের কিরণসহ আরও পাঁচজন শিল্পাঞ্চলে একটি প্রভাবশালী নেটওয়ার্ক চালাত। স্থানীয়দের একাংশ তাদের বাদশা বলেও সম্বোধন করত।